আইসিসির চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর টিকিট বিক্রি শুরু হতেই দর্শকদের মধ্যে ব্যাপক আগ্রহ দেখা গেছে। আয়োজক পাকিস্তান ক্রিকেট বোর্ড প্রথম দফায় কিছু ম্যাচের ৩০% টিকিট অনলাইনে ছাড়ে। অবাক করার ব্যাপার হলো, এর মাঝে বাংলাদেশ পাকিস্তান ম্যাচের টিকিট মাত্র ঘণ্টা খানেকের মধ্যেই শেষ হয়ে যায়। পাকিস্তানি গণমাধ্যম জিও নিউজ জানিয়েছে, চাহিদা বেশি থাকায় পিসিবি এই ম্যাচের বাকি ৭০% টিকিটের দাম ১০% বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফির টিকিট ছাড়ার পর থেকে সমর্থকদের বিপুল সাড়া মিলেছে। শুধু বাংলাদেশ পাকিস্তান ম্যাচই নয়, আরও দুটি গুরুত্বপূর্ণ ম্যাচের সব অনলাইন টিকিট বিক্রি হয়ে গেছে। পাকিস্তান নিউজিল্যান্ডের উদ্বোধনী ম্যাচ ও অস্ট্রেলিয়া ইংল্যান্ডের ম্যাচের ৩০% টিকিটও দ্রুত শেষ হয়ে যায়। পিসিবির একজন মুখপাত্র জানিয়েছেন, এত দ্রুত টিকিট বিক্রি হয়ে যাবে তা আয়োজকরা কল্পনাও করেননি। দর্শকদের চাহিদা বিবেচনায় বাকি টিকিটের দাম সামান্য বাড়ানো হবে বলে জানান তিনি। যারা প্রথম দফায় টিকিট পাননি তাদের জন্য ৩ ফেব্রুয়ারি থেকে দ্বিতীয় ধাপে বাকি ৭০% টিকিট বিক্রি শুরু হবে। তবে এবার সেই টিকিটের দাম ১০% বেশি হবে। আয়োজকদের দেওয়া তথ্য অনুযায়ী বাংলাদেশ পাকিস্তান ম্যাচের জেনারেল স্ট্যান্ডের টিকিট ২,০০০ পাকিস্তানি রুপি থেকে শুরু হয়েছে। ফার্স্ট ক্লাস ৪,০০০, প্রিমিয়াম স্ট্যান্ড ৭,০০০ এবং ভিআইপি স্ট্যান্ড ১২,০০০ রুপি দামে বিক্রি হচ্ছে। প্রথম দফায় ৩০% টিকিট দ্রুত শেষ হয়ে যাওয়ায় দ্বিতীয় দফায় টিকিট কিনতে হলে দর্শকদের বেশি দাম গুনতে হবে এবার। বাংলাদেশ ও পাকিস্তানের ক্রিকেট ম্যাচ সবসময় উত্তেজনায় পরিপূর্ণ হয়ে থাকে। গেল বছর তো বাংলাদেশ তাদের ঘরের মাঠেই নাকানি চুবানি খাইয়ে এসেছে। এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুই দলের ম্যাচটি হবে ২৭শে ফেব্রুয়ারি রাওয়ালপিন্ডিতে। এটি গ্রুপ পর্বের শেষ ম্যাচ হওয়ায় দুই দলের জন্যই গুরুত্বপূর্ণ হতে পারে। যদি তারা পয়েন্ট তালিকায় কাছাকাছি থাকে তবে এই ম্যাচটি কোয়ার্টার ফাইনালে ওঠার জন্য বাঁচা মরার লড়াইয়ে পরিণত হতে পারে। চ্যাম্পিয়ন্স ট্রফির সূচি অনুযায়ী ১৯শে ফেব্রুয়ারি করাচিতে পাকিস্তান নিউজিল্যান্ড ম্যাচ দিয়ে শুরু হবে টুর্নামেন্ট। আর ওদিকে ২৭শে ফেব্রুয়ারি বাংলাদেশ পাকিস্তানের ম্যাচ ঘিরে ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে উত্তেজনা। অনেকে টিকিট না পেয়ে হতাশ হলেও ৩ ফেব্রুয়ারি নতুন করে সুযোগ পাবেন। বাংলাদেশ কি পাকিস্তানের বিপক্ষে চমক দেখাতে পারবে এবার, নাকি স্বাগতিকরা জয় তুলে নেবে? এমন প্রশ্নের উত্তর জানতে হলে অপেক্ষা করতে হবে ম্যাচের দিন পর্যন্ত।